আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মাছের রেসিপি। মাংস খেতে খেতে সবাই একঘেয়েমি হয়ে গেছে, তাই আপনাদের জন্য কয়েকটা মাছের রেসিপি নিয়ে আসব। আজকে নিয়ে এসেছি কাসকি মাছের দোপেঁয়াজা ঝাল। এই যে আমাদের মাছ দেখুন, এখানে পাঁচশো গ্রামের মতো মাছ আছে। এটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এই মাছে অনেক একটু ময়লা থাকে, এগুলো বেছে নিতে হয়। পাথর, ঘাস কোটা লাগে না, কিন্তু ভালো করে বেছে ধুয়ে নিতে হয়। চলুন আমাদের এই মাছের দো পেঁয়াজা রাঁধতে কী কী লাগবে একটু দেখে নিই। আমাদের লাগছে পেঁয়াজ কুচি হাফ কাপ। তো পেঁয়াজেতে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো, কিন্তু পেঁয়াজের যে দাম একটু হিসাব করে চলতে হয়। আর লাগছে টমেটো একটা, টমেটো কুচি একটা, কাঁচামরিচ। এই মাছে কাঁচামরিচ যত দিবেন তত স্বাদ। কাঁচামরিচটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, ঝাল বুঝে। আমি এখানে দশ বারোটার মতো দিয়েছি। আদা রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, রসুন কুচি তিন চারটা কোয়া, ধনে পাতা দুই টেবিল চামচ, আর লাগছে সয়াবিন তেল। তো চলুন আমরা চুলায় যাই। এখানে পানি ফোটাতে দিয়েছি এক চুলায়, আর এক চুলায় দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়েছে, এখন তেলটা ঢেলে দিব। তেল দিব দুই টেবিল চামচের মতো। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। চুলার জালটা এবার বাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে আমি বাকি মশলাগুলি সব দিয়ে দিব। আমি গুছিয়ে রেখেছি তাড়াতাড়ির জন্য। ঢেলে দিচ্ছি মশলাগুলি। মশলাগুলি ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলি মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য ফোটানো পানি দিব। পানিটা ফুটে উঠলে এখন মাছটা দিয়ে দেব। যেহেতু আমি ফোটানো পানি দিয়েছি, মোটামুটি পানি ফুটে উঠেছে। এখন আমি মাছটা ঢেলে দিচ্ছি। সবগুলো মাছ আমি ঢেলে দিলাম। এখন হালকা করে একটু নেড়ে দিব। এই মাছটা বেশি নাড়া যাবে না, আমি কড়াইটা ঘোরায় ঘোরায় নাড়ব। মাছগুলি সব ভালো করে ছেড়ে দিলাম। এই পানিটা শুকিয়ে গেলেই, সমান সমান হলেই এই মাছে কোনো ঝোল থাকবে না, মাখা মাখা হলেই নামিয়ে নিব। এবার জালটি বাড়িয়ে দিয়েছি। আমি রান্নার সময় মরিচ দিয়েছিলাম, নামানোর আগেও আমি মরিচ আর ধনে পাতা দিয়ে দিব। এই যে দেখুন, ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা আসলে খুব ভালো লাগে ফ্লেভারটা। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আরও কতগুলি। কাসকি মাছ দিয়ে আরও বিভিন্ন রকম রান্না করা যায়। কাসকি মাছের পাকোড়া হয়, হ্যাঁ, কাসকি মাছ দিয়ে টকও রান্না যায়। তো সেগুলি ভিডিও নিয়ে পরবর্তীতে আসবো। হুম, আমার এই রস পানিটা শুকিয়ে গেলেই আমি এটা নামিয়ে ফেলবো। এই গরমে গরম গরম ভাত দিয়ে কাসকি মাছ খেতে খুবই মজা এবং খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তো আপনারাও বাসায় ট্রাই করুন কাসকি মাছের দো পেঁয়াজা। আল্লাহ হাফেজ। মাছটা আমি একটা বক্সে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে, ফ্লেভার বের হয়েছে অনেক সুন্দর। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।